হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো চুরি হচ্ছে হচ্ছে হচ্ছে, অন্য চুরি হয়ে যাচ্ছে না, তাড়াতাড়ি নাও, সব অন্য মনস্ক আছে, এই তো দেখছে না। এই তো শাশুড়ি আর বৌমা মিলে চুরি করে নিল সব। এই তো আসা আসা আসা, কেউ দেখতে পাচ্ছে না, তাড়াতাড়ি নিয়ে যাও, কেউ দেখছে না।
Guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আমি বড্ড ল্যাথখোর হয়ে গেছি। আমি বিয়ের ভিডিও এখন আপলোড করতে পারিনি, ওইদিকে হচ্ছে রিসেপশনের ভিডিও আবার শুরু করে দিয়েছি। না, আগে বিয়ের ভিডিও ছাড়বো কালকে, দেন তারপরে রিসেপশনের। তাহলে আগে Reception দেখবে গাইস, তারপরে বিয়ের ভিডিও দেখবে, ঠিক আছে? কারণ ওদের সাথে তো তাল মিলিয়ে চলতে হবে। আর এখানে আমার দিদি কিন্তু দেখতে পাচ্ছ মেকআপ করা শুরু করে দিয়েছে। আজ হচ্ছে মামা শ্বশুরের Reception, তো সেখানেই যাব। এখন এই ড্রেস পরে আছি, একটু পরে সুন্দর চেঞ্জ হয়ে সুন্দর হয়ে যাব। এখন এই যে সবাই মিলে মিঠির মা শুয়ে আছে। আজ আমি পরবো একটা সুন্দর দারুণ একটা শাড়ি, সেটা পরে তোমাদের দেখাবো। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। তো গাইস ফাইনালি কিন্তু আমরা এখন বেরিয়ে গেছি রেডি হয়ে। আমার ফুল লুক তোমাদের এখনো দেখাইনি, দেখাবো। তো আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলো। আর এই গাড়িতে কিন্তু যাচ্ছি আমি, পিকলু আর আমার বর, আর সামনের গাড়িতে হচ্ছে ভাই আর মা যাচ্ছে, আর দিদিরা আসছে আসছে। গলাটা ভেঙে গেছে এই কদিন এত ঘুরছি ঠান্ডায়। ই মা, আমি রুমালটা আনতে ভুলে গেলাম গো। এখান থেকে আসছে, আমি কিন্তু পড়ে না যাই দেখো। তো যাই হোক চলো গাইস, এক হাতে ব্লগ করছি, এক হাতে ধরে আছি। আমি একটুখানি একটা গাড়ির ওই ইসে হ্যান্ডেলের উপরে বসে আছি।
ওরা তো বলছে আমাকে ধরে বসো।
চলো গাইস আবার পরে কথা হবে।
ফাইনালি কিন্তু যেখানে আসার কথা মানে বউ ভাতে, তো সেখানে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এখানে এসে কিন্তু সবাই খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছে। তারপর পরে কিন্তু আমার মাম্মামরা এখানে ঢুকে গেছিলো, তার সাথে সাথে দিদিরাও চলে এসেছিলো, দেখতে পাচ্ছ। আর দেখো দিদিকে কি সুন্দর লাগছে। আর এই দেখো এখানে কিন্তু সবাই মিলে আমরা মজা করছিলাম। তারপরে এই যে এটা হচ্ছে আমার ছোট মামি, ছোট মামি ছোট মামির বাবার সাথে ফটোশুট করছিল। আমরা তো চলে এসেছি, অনেকক্ষণ হতে যায়।
তা এসে গেছে, যা এবার যা।
এখানে কিন্তু আমরা ওয়েট করছিলাম, এখনো মোনালিসা আসেনি, তো তার জন্যই।
এই তোর কালো লাগছে কি?
আর এখানে বলছিলাম আমার দিদিকে যে এ তোকে ভালো লাগছে না, লাইটে কালো কালো লাগছে, তাই আবার ও একটু স্টাইল দিয়ে দেখছিল।
কে বলছে ভালো আছে? বৌমার ব্লগ, তোমার বৌমার ব্লগ।
আর বৌমার মুখ পুড়িয়ে দিয়েছে। মোনালিসাকে এবার একটা ফোন কর।
এই দেখো এখন কিন্তু আমি গিফটগুলো আমি রুমের ভিতরে রাখছিলাম, কারণ হচ্ছে ওখানে অনেক গিফট হয়ে গেছিলো, রাখার জায়গা হচ্ছিলো না, তো তার জন্য আজকে কিন্তু বেশ আমাকে ভালোই লাগছিল, নিজেকে দেখে মনে হচ্ছিল। তারপর অবশেষে এই যে আমার কুটিলা এসেছে, মানে আমার যা, এই যে অবশেষে এসেছে। তারপরে কিন্তু আসতে না আসতে আমার সাথে ঝগড়া শুরু করে দিয়েছিল। দেখতে পাচ্ছ ও বলছে ও পয়সা দিয়ে সেজেছে আর আমি আমার দিদির কাছ থেকে সেজেছি, তাই বলছিল যে তোকে কি বিচ্ছিরি লাগছে, আর দেখ আমি পয়সা দিয়ে সেজেছি, আমাকে কত সুন্দর লাগছে। আমাকে সবসময় ও অপমান করে, যাই হোক আমি ওকে কথা পাত্তা দিই না। আর এখানে আমার মেজদি দেখো কিরম সেজেছে ও, আমরা তিন বোন কিন্তু নিজেই সেজেছিলাম। আর এই যে রাহুলদার কাছে ক্যামেরাটা দিলে সবসময় বক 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 করতেই থাকে। তো যাই হোক এখন কিন্তু এই যে আমি যাচ্ছি গিফট নিতে, এখন রাহুল দা আমাকে চোর বলে প্রমাণ করবে, তো চলো সেটাই আমি তোমাদের রিয়েলে শোনাই।
ওই গিফটটা চুরি করার জন্য কখন থেকে ওয়েট করছে, ওই যে ওই বাক্সটা চুরি করার জন্য, বিয়ে বাড়িতে এসে অনন্যা চুরি করার জন্য। অনন্যা যাও যাও যাও, ফটো তুলছে বড় বউ, চুরি যাও যাও, চুরিটা করে এসে যাও যাও যাও, চুরি করে এসে যাও যাও, তোমার হাইলাইট করে দেবো। আরে যাও না যাও না, যাও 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 চুরি, আরে আরে দাঁড়াও, চুরি অনন্যা চুরি করবে, দাঁড়াও দাঁড়াও অনন্যা, যাও যাও চুরিটা করে নাও, যাও যাও যাও। হ্যাঁ এই তো এই তো এই তো এই তো চুরি হচ্ছে হচ্ছে হচ্ছে, অনন্যা চুরি হয়ে যাচ্ছে, না তাড়াতাড়ি নাও, সব অন্য মনস্ক আছে, কেউ দেখছে না। এই তো শাশুড়ি আর বৌমা মিলে চুরি করে নিল সব। এই তো আসা আসা আসা, কেউ দেখতে পাচ্ছে না, তাড়াতাড়ি নিয়ে যাও, কেউ দেখছে না। এই তো মিশন কমপ্লিট, মিশন কমপ্লিট, শাশুড়ি বৌমা মিলে সব চুরি করে নিয়েছে। কি হয়েছে বলো? ভাগে, ঠিক আছে।
তারপরে দেখো আমি আর আমার যা মিলে একটু ফটোশ্যুট করছিলাম। যতই ওকে অপমান করি, যতই হোক আমার যা তো একটু ভালোভাবে তো মিলিয়ে চলতে হবে, যেহেতু আমি পরের বারের মেয়ে, ও আগে এসেছে বিয়ে করে, আমি যদি ওকে অপমান করি তাহলে বিষয়টা খারাপ দেখায়। আমি এখানে তারপরে একটু ফটো টটো শ্যুট করে ডান্স করতে চলে এসেছিলাম।
আমি কিন্তু ডান্স করতে করতে চলে গেছিলাম একটু ফটোশ্যুট করতে। আর এখানে দেখো পম দি, আমার দাদু, আমার শাশুড়ি আর আমার বর মিলে কি ডান্স করছে। তো এখানে কিন্তু সবাই ফটোশ্যুট করছিল, এখানে আমি সবাইকে ডাকছিলাম খেতে যাওয়ার জন্য। তো ফাইনালি কিন্তু সবাই মিলে আমরা গাইজ আমরা খেতে বসেছি, আর এখন এখানে দুই ভাইয়ের ঝামেলা, কে কে গার্লফ্রেন্ড নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে। ওর এত গার্লফ্রেন্ড, এখন এখানে বিয়ে বাড়িতে দুজন এসেছে। হ্যাঁ, এদের সামলাবে না যারা কলে আছে তাদের সামলাবে, সে সব নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে। এ তো ভালো, এ তো বউ আছে, এই তো বউ মোনালিসা, আর তুই বিয়ে করার মানুষের সাথে প্রেম করিস। এটা ছাড়বো তো, ছাড়বো তো, ছাড়বো আমি এটা। কে আর ছাড়িস না মানে? 500 টাকা দিবি কেন? ছি, তুই এসে না, একটা চেক লিখে দে তাহলে। কি দিবি? না না, এ হচ্ছে হচ্ছে ওই কেউটে সাপ, কেউটে শাক, শুধু রং বদলায়।
ওই তোমার সাথে ওই ছবিটা ছাড়বো, তোমার সাথে যে ছবি, এই দেখো তোমার সাথে যে ছবিটা আছে
তোকে কিন্তু ঘুষ খাওয়াচ্ছে, ঘুষ।
সেটা ছাড়বো। আর ও যে কি খাবে
আর আমার সাথে
তোর সাথে যে ছবি, ও তো তাহলে পাগল হয়ে যাবে, পাগল। রাস্তায় বসে থাকে বাটি নিয়ে গাঁজা খাবে।
না কি যেন ফটো পোস্ট করলে কি বলে। এখানে কিন্তু এবার ফাইনালি আমরা খাওয়া দাওয়া করতে বসেছি সবাই মিলে একসাথে, কিন্তু সবাইকে দেখাতে পারছি না। এখানে একটু হাসছিলাম কারণ কিছু একটা কথা বলছিলাম, তাই এখন হচ্ছে বলছিলাম যে খাবো খাবো খাবো। এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে বসেছি, আমি, আমার দিদি ভাই আর হচ্ছে রাহুলদা মিলে বসেছি একটা মানে এক পাশে, আর ওই পাশে বসেছে বড়দি, মেজদি, তারপরে আমার সোনা, তারপরে বসেছে চিকি। কারণ চিকি আর মাম্মামের হচ্ছে সব সময় জানোই তো জেদ, ওরা এক জায়গা না বসলে হবে না, এক জায়গা বসেই খেতে হবে। আর এখানে কিন্তু আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম প্রথমেই। তো এখানেই কিন্তু ফার্স্টে দিয়ে দিয়েছিল নবরত্ন কোরমা। দেন এখানে দেখতে পাচ্ছ আমার বরটা অনেক খেটে যাচ্ছে, যেহেতু মামার বিয়ে বলে কথা, তাই ওর কষ্টটা দেখে আমি একটু ওকে বললাম এসো আমি তোমাকে একটু খাইয়ে দিই। তো এখানে খাচ্ছিল আর বলছিল ভালোবাসা তো উতলাই পড়ছে। হ্যাঁ, তাই আমি ওকে বলছিলাম যে তুমি তাড়াতাড়ি খেতে বসে যাও, কারণ আমাদের বাড়ি যেতে হবে। এখানে কিন্তু বাজে 2টো মতো, আমরা তাও বাড়ি যেতে যেতে 3টে বেজে যাবে ম্যাক্সিমাম, কারণ আমি তো খেতে বসে গেছি, তো এখনও বসেনি, এখনও অনেকে খাওয়া দাওয়া বাকি নিজেদের মানুষরা। আমি যেহেতু দিদিরা গেছিলো তো দিদিদের সাথে খেতে বসে গেছি। খাওয়া দাওয়াটা তো খুবই ভালো ছিল, অনেক দারুণ দারুণ আইটেম ছিল, খুব ভালো লাগছিল খেতে, তো দারুণ ছিল। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি এবার দিয়ে দিয়েছে রাইস, দেন তারপরে দিয়ে দিয়েছে ডাল। তো এই ডালটা কিন্তু খুব টেস্টি ছিল, আমারও খুব ভালো লাগছিল। আমি সেরকম একটা ডাল পছন্দ করি না, বাট তাও আমার খুব টেস্টি লেগেছিল। এবার কিন্তু দিয়ে দিয়েছিল মাটন, যেটা খেতে খুবই টেস্টি ছিল। আমার তো খুব ভালো লাগে মাটন খেতে, আর মাটনটা হয়েছিল দারুণ।
গাইজ বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি শেষ, ফাইনালি এখন হচ্ছে একটু রেস্ট নেওয়ার পালা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love and take care. Guys অনেক স্পেশাল ভিডিও আসবে, কারণ নতুন বছর আসছে, নতুন ভিডিও তো দিতে হবে, তো নতুন নতুন ভিডিও আসবে, অনেক চ্যানেলে চোখ রাখতে হবে, তো তার জন্য কিন্তু সাবস্ক্রাইবও করতে হবে। তো চলো টাটা।